১৩ জুন ইরানের ভেতর থেকেই দেশটির বিমান ঘাঁটি, পরমাণু স্থাপনা সহ নানা অবকাঠামোতে নজিরবিহীন হামলা চালিয়েছে ইসরায়েলি গোয়েন্দারা। এমন দাবি করে কিছু ভিডিও ফুটেজ প্রকাশ করেছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। বলছে, ইরানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে সুনির্দিষ্টভাবে হামলা চালায় ইসরায়েলি গোয়েন্দারা। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, কোনো এক প্রতিরক্ষা ব্যবস্থাকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। আরেকটি ভিডিওতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সদৃশ কোনো বস্তুকে উড়ে আসতে দেখা যায়। ১৩ জুন শুক্রবার ইরানের পারমাণবিক প্রকল্প লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। দাবি করে, রাইজিং লায়ন নামের এই অভিযানে ২০০ যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছে। এ হামলায় ইরানের বিপ্লবী গার্ডের প্রধান, শীর্ষ কিছু কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী সহ ৭৮ জন নিহত হন বলে জানা গেছে। জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে ১০০-র বেশি ড্রোন ছোড়ে ইরান। তখন থেকেই চলছে হামলা আর পাল্টা হামলা।